অনেকেই লক্ষ লক্ষ টাকা আনতেছে আইনে আবার কইতেছে যে সব বোট আমরা মানে মাথা পিছু টাকা নিয়ে আইসে বলে আল্লাহ জানি মাথা পিছু এক একটা মাথায় তিন হাজার চার হাজার পাঁচ হাজার মামুর মতো হইলে লাখের উপরে দুই তিন লাখ পাঁচ লাখ সত্যি কথা এরম মাথা পিছে ফেলাইতেছে অথচ ওই যে গ্রামের কথায় কয় না যে যার বিয়ে তার খবর নাই বারাবর্ষির ঘুম নাই দেখেন মধুর মেলা ভাকুম গ্রাম জয়মন্ডপ ইউনিয়ন কি তাইলে সারা দুনিয়া জয়মন্ডপের মানুষের নাম জানে আপনাদের এই সন্তানের জন্য এটা কি কম পাওয়া হ্যাঁ এই জায়গাটাকে নিচে করার জন্য ছোট করার জন্য যারা কোনোদিন আমারে বড় কইরা দেয় নাই ওরাই এখন ওইটা লাগছে কি ওরা কিন্তু কোনোদিন বড় করে দেয় নাই আমি বড় হয়েছি আমার নিজের চেষ্টায় যোগ্যতায় আপনাদের দুয়ায় কি আপনাকে মেয়েরা সংসদে বক্তব্য দিলে মুখের দিকে তাকাই থাকে থাকে না একটু হাততালি দেয় না তাইলে তিনশো এমপি আছে শেখ হাসিনা কিন্তু আমার দিকে তাকাই থাকে তাইলে এত ভালোবাসে ওই ভালোবাসার দামটা যদি আমরা ভোটের মাধ্যমে না দেই শেখ হাসিনা কি আর কিছু দিব আমাগো আর কিছু দিবে না খেলেছেন মাঠে এ পর্যন্ত যায় নাই তবে আমি আশা করি কোন পুনরায় যদি জয়যুক্ত করতে হিংসা জয়যুক্ত করে আমার নেত্রী আমার গ্রামের ভিতরে নিমু খেলে সে একটা গ্রাম কেউ চিনে না আশা করি এই খেলে সে গ্রামের নেত্রীকে নিমু এবং আমার রাস্তাটাকে আমরা কিভাবে রাস্তায় যাওয়া আশা করি নেত্রীকে একদিন আমরা কত কষ্ট করে এই ফজরের তো নামাজ সময় নামাজ লাগতে পার না নেত্রী আমার রাস্তাটা পাইলে আমার অনুরোধ অনেক সুন্দর কথা বলছে অনেক সুন্দর কথা ধন্যবাদ ডাইন পাশ থেকে না চাপলে পিছনে ওই যে মেয়েরা বসা দেখতে পারতেছে না হা হা একটু বাম দিক থেকে ডাইন দিক দিয়ে একটু চাইপে একটু একটু ভাই চাপো একটু একটু হচ্ছে চাইপে দাঁড়াও হা আমাগো ছেলেরা তো সব জায়গায় যাই দেহের পারে মহিলারা তো সব জায়গায় যাইতে পারে না তাই না এর জন্য মহিলাকে একটু দেহের সুযোগ করে দেওয়া লাগবো তাই আচ্ছা সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা অনেক ভালো লাগতেছে নিজের এলাকা নিজের ইউনিয়ন নিজের আত্মীয় স্বজন এই অঞ্চলে আমার এই যে মামা কালু মামা আমার মামার বাড়ির এলাকা সব মিলে হইল আপনাদের দেখে আমার খুব ভালো লাগতেছে আপনারা সবাই ভালো আছেন তো আমি কিন্তু আসলে খুব ভালো আছি যে যত টেনশনই আমারে দিতে সাক আমি কি কোনো টেনশনে আছি আমারে দেখে কি ওইরকম মনে হইতেছে মনে হইতেছে না সাত তারিখে নৌকা চইলেই যাইব টেনশনে তো ওরা মুখ শুকিয়ে গেছে ওরা মনে করতেছে আমরা যে আবু জাহেলের পাত নিছি এই সাত তারিখের পরে কি আমাকে মিষ্টি টিষ্টি খাওয়াইবো কি খাওয়াইবো না ওই টেনশনে ওরা ওকে মুখ কলছে পর্যন্ত শুকাই গেছে শুকাই গেছে না আমরা কিন্তু ঠিকই আছি আসি না আমরা ঠিকই থাকু এখানে আপনারা যারা আছেন আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ অনেকেই আছে এখানে বক্তব্য দিতে দিতে পারলাম না আমাদের বাবু মনোরঞ্জন ঘোষ এখানে আছে সভাপতি আমাদের সাবেক সভাপতি আবার এখন বর্তমান থানাও মিলিগের সহ সভাপতি সকলের প্রিয় খুব মানুষ ডাক্তার রিয়াজুল ইসলাম উনিও আছে তাই না আমরা বক্তব্য দেওয়াইতে পারি নাই আলমাজ ভাই আমাদের এই মহিলা সভাপতি কই আমাদের আনোয়ার্পা কই আনোয়ার আপাও কিন্তু আছে সাবেক ভাই হ্যাঁ আমাদের মজিবর আছে সবাই চিনেন আমাদের ওই হানিফ ডাক্তার সহ আমাদের হ্যাঁ ভাবি আছে না এই যে আলমগীর ভাবি আলমগীর ভাবি আছে আবার শিল্পী তারকা শিল্পীও আছে এই জায়গা কয়জন করে বাবারে নাম কও বাবলি সরকার মুক্তা সরকার জুলিয়া সরকার আজকে সব সরকার গঠন করে ফেলাইতেছি আজকেই আমরা আমাদের মুসলিম মেম্বার সহ এই অঞ্চলের আমাদের সব আত্মীয় সজনী সব নাকি সবার সাথে আমার কিন্তু একটা সম্পর্ক আছে অতএব এই সবাই এইখানে আজকে সত্যিকার অর্থে দেখা হোক আর না হোক কথা হোক আর না হোক নিজের মানুষের টান কি আর ছুটে যায় নাকি ঘরের মানুষের হয়তো বা আমি খবর নিতে পারি না এটা আমার আমার ব্যর্থতা যে আমি হয়তো এত ব্যস্ত থাকি আমার মায়েরা বোনরা আমরা বেশি সময় নিব না আমার আর একটা প্রোগ্রাম আছে তাড়াতাড়ি চলে যাব কিন্তু আমার একটু সময় কথা শুনতে হবে এই ডাইন পাশে কথা বলো না তোমরা আমার বক্তব্য একটাই আমি হইলাম এই অঞ্চলের মেয়ে এই অঞ্চলের সন্তান এই অঞ্চলের বোন নাকি আগে তো নিজের টান তারপরে স্বর্ণ জায়গায় অনেক সময় নিজের স্বার্থে এক জায়গায় চলতে গেলে এক একজন আর একজনের স্বার্থে টান লাই একজনের সাথে দ্বন্দ্ব ফেসাদ আমি সব কথা ভাঙ্গে চুরে কমু না কইলে তো দুঃখের শেষ নাই ব্যথার বন্যা বইয়ারে যাইব আমার ব্যথা মাইনসে যদি জানে হ্যাঁ আমি সেই ব্যথার কথাটা আজকে বলবো না বলবো সাত তারিখের পরে আইসা সাত তারিখের পরে কিছু ব্যাথা বলবো এখন বলবো না এখন তো আমার নির্বাচন আমি বলবো না শুধু অনুরোধ করে যাব আমি আমি আপনাদের মানুষ কালা যাবো যাই হই জয় মেয়ে নাকি আমার এখান থেকে বাদ দিয়ে যদি জয় মণ্টপের আরো কোনো পোলায় এমপি হইতে পারতো অন্য কোনো মানুষ এমপি হইতে পারতো তাইলে ওইটা মাইনে নেওয়া যাইতো নাকি যে মমতাস এতদিন চালাইছে এখন মমতাস না ওই আর এক কুলসুমরে দিলাম ধরেন কিন্তু বাড়ি জয়মন্টপ তাহলে মাইনে নেওয়া যায় নাকি জয়মন্টপের মানুষ এই সাদা কি পাউদে ঠেইলে আর এক বাইরা নিয়ে দিয়ে আসবো এটা মানা যাইব এইটা জয়মন্টপের মানুষ এত ব্যাক কল পাও নাই তোমরা হ্যাঁ আমরা এত পাগল ওই নাই হ্যাঁ আলিতে এ তিন ডাই দে মুতো গো পাঁচটাই দিম নে এইটা মনে রাখিস হ্যাঁ ওই যে আছে না গল্পে একটা খিরেই বেস্তেছে গরমের মধ্যে বইসা দাই বই দাই বলে হ্যাঁ দাই বলে তিন ডাই আলি দিতেছে কয়সা সা তিন ডাই আলি দাও ক্যা কই গরম তো মাথামতে ঠিক নাই রে বাবা কয়টা পাঁচটাই দেও কয় অত খারাপ হয় নাই তো জয়মন্তবের মানুষ তো গো আলিতে তিন ডাই দিয়ে দিব পাঁচটাই দিব না হ্যাঁ অত চিন্তা করিস না ওরা করছে কি আইসে আগে দেখছে কোন ডারে টার্গেট করা যায় কোন একটারে ধরলে আমরা মোটামুটি কাইট করে ফেলাবের পারি এমপি রে কি তাই না ওরা সব সাইতে কাছের মানুষগুলার এই টার্গেট করে করে না আমার সব সাইতে কাছের মানুষগুলার টার্গেট করছে আগে কারণ ওগো মধ্যে তো একটু জামাতের চরিত্র আছে আছে না আমরা কিন্তু জানি সব কমু না ওই যে কইছে না ওরে ব্যথার বই আরে যাইব আমার ব্যথা রে যদি জানে কত দিনের কত ব্যথা আমি সামলাইয়া সামলায় মনে ব্যথার আরে যাইবো আমার ব্যথা রে যদি জানে তাই না অনেক ব্যথা আছে বুকটা ভরা ব্যথা আছে যাদেরকে নেতা বানাইছি যাদেরকে সহযোগিতা করছি যাদেরকে চেয়ারম্যান বানাইছি বানাইছি যাদেরকে অনেক কিছু মামু কিন্তু আমার মামুর আমার মামু সবাই আমরা একসাথে মিলা ঝুলা আসলে তো কোক এই যে মামু এখানে আছে। আমি হয়তো বা তারে কোনো কিছু কোনো দিন দিতে পারি নাই কিন্তু আমি মানুষের সর্বনাশ করি আমি মানুষের ক্ষতি করি আমি মানুষের মাইরে কেটে খাই এরকম কথা আছে না আপনি এই জগতে আমি তো তা করি না আমি মানুষরা হয়তো বা অনেক কিছু দিতে পারি না কিন্তু আমি বাবা এই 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 যে মেয়েটা বাচ্চাটা একটু তাইলে আমার কথা হইল আমি হইলাম গান করি আমি গান বাজনা নিয়ে অনেক ব্যস্ত থাকি আর শেখ হাসিনা দায়িত্ব একটু উন্নয়ন নিয়ে ব্যস্ত থাকি হয়তোবা অনেকেই আছে আমার দাওয়াত দিয়ে খাওয়াইতে চায় একটু বাড়িতে গেলে খুশি হয় আমি সময়টা অনেক সময় বাইর করতে পারি না আমার কথা হইলো যে ওই যে কথায় আছে না যে নিজের বরাদ্দ বুঝলে বাসার বরাদ্দ বোঝা যায় বোঝা যায় না আমি একলা মানুষ আমার সন্তান দেখতে হয় তিনটা সন্তান আমার সংসার দেখতে হয় আমার দুইটা হাসপাতাল আছে দেখতে হয় একটা কোল্ড স্টোরেজ আছে দেখতে হয় নিজে গান বাজনা গাই সারা বাংলাদেশ বলে সেগুলা দেখতে হয় এই রাজনৈতিক মন্ত্রী সচিবালয় এই দৌড়াদৌড়ি না করলেও তো বাবা কাম হয় না হয় না আবার সংসদে যাইতে হয় কত কাম সত্যি কথা আমি আমি একটা একটা দিন দিন সময় পাই না কারণে যদি এক বেলা ঘুমাই আমার মনে হয় আমার দুনিয়া আন্দার হয়ে গেছে তাড়াতাড়ি লাগবো তাইলে এই এত কষ্ট করিয়া শুধু মানুষের সেবাই করতে চাই মানুষের কাজই করতে চাই আর কিছুই চাই না আল্লাহ আপনাদের দুয় আপনাদের ভালোবাসায় অনেক উপরে উঠাইছে অনেক কিছু দিছে এক সময় তো কিছুই ছিল না তাই না আমার বাবা একজন বাউল শিল্পী ছিলেন আর আগে গান গায়ে তোমার সে পয়সা পাইতো না বাপের নিজের জায়গা দাদ দাদের জায়গা বেচে খাইত আর গান গায়ে বেড়াইতো এই ছিল অবস্থা তাইলে সেখান থেকে আল্লাহ দেখেন আপনাদের দুয়ায় ভালোবাসায় মানুষের খেদমত করতে করতে তা আল্লাহ এখানে আনছে আনছে না মানুষের খেদমত করতে চাই মানুষের সেবা শেষ পর্যন্ত করতে চাই আপনারা একটু আমার জন্য দোয়া করেন আমার পাশে থাকেন। অনেকেই আছে কোনো কিছুই করি নাই এমন কোনো সর্বনাশ করি নাই এমন কোনো ঝগড়া বিবাদ দ্বন্দ্ব করি নাই যা আমার বিরুদ্ধে এরকম উইঠে পড়ে লাগা যায় কিন্তু তারা লাগছে শুধুই মাত্র টাকার কারণে টাকা ডাকি দুনিয়ার সব দুনিয়ায় সম্পর্কটা ভালোবাসাটা কি সব টাকা দিয়ে ধুলিস হয়ে যায় আজকে সেই জিনিসটাই হইছে এখানে অতএব অনেকেই লক্ষ লক্ষ টাকা আনতেছে আইনে আবার কইতেছে যে সব বোট আমরা মানে মাথা পিছু টাকা নিয়ে আইসে বলে আল্লাহ জানে মাথা পিছু এক একটা মাথায় তিন হাজার চার হাজার পাঁচ হাজার মামুর মতো হইলে লাখের উপরে দুই তিন লাখ পাঁচ লাখ সত্যি কথা এরম মাথা পিছে ফেলাইতেছে অথচ ওই যে গ্রামের কথায় কয় না যে যার বিয়ে তার খবর নাই পারসীর ঘুম নাই যারা ভোট দিব তাকে খবর নাই তে খাইতা চাতুরা হ্যাঁ এই মানুষ বুঝে যে তোমরা গাড়ি আনবা তোমরা ব্যবসা করার টাকা আনবা তোমরা তোমাদের ব্যাংকের লোন সারাবা এখন ভোট দেওয়া লাগবো জনগণের এই জনগণ তার নিজের মেয়া বাদ দেবো ভোট জায়গায় দিয়ে আসবো না এর জন্য অতএব মামরে কমু আপনি যে রাস্তাঘাট যা চাইছেন আমি যদি এমপি হই আমি তো আপনার ভাগ নিয়ে হন তো তুই তুই করে এই ডাক পারেন যাই কিরে এই কামটা করে দিলি না এইটাই তো কন এই দাবি এই তো আমার আমার কাছে মামুরে দেখলে সালাম আমার যারা শ্রদ্ধীয় ব্যক্তি কোন মানুষ কইব যে মমতাজ বেদ আছে নাকি এরকম আমি সবাইকে সম্মান দেই আমি ভালোবাসি আমি শ্রদ্ধা করি আমার মধ্যে সেই ভক্তি শ্রদ্ধা আছে কারণ ছোটবেলা থেকে তো মানুষের সালাম করি বড় হয়েছি নাকি অতএব আমি মনে করি আমার এলাকার মানুষ এই ভুলটা করবে না ওরা যে কলঙ্কটা এলাকার দিতে চাইতেছে যে মমতাজরে তার এলাকার মানুষ ভোট দেয় নাই দিতে চাইতেছে না এই কলঙ্কটা কি একলা হইব না আপনাদেরও আমার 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 নামের সাথে আপনারা জড়িত আছেন না সম্মানের সাথে আপনাদের জড়িত আছে না সারা বাংলাদেশে যখন জানতে চায় আরে গান করে এত নাম করছে এই বাড়ি কোন জেলায় রে কয় মানিকগঞ্জ তখন মানিকগঞ্জটা অনেক উপরে উঠে যায় না মানিকগঞ্জ তো সাতটা থানা ওর বাড়ি কোন থানায় রে কয় সিংহের থানা সিংহের ডার উপরে উঠে যায় না সিংহের থানায় তো শুনছি এগারোটা ইউনিয়ন একটা পৌরসভা আছে এইটা আবার কোন ইউনিয়ন রে কয় জয় মন্ট হ্যাঁ সারা দুনিয়া আজকে আমেরিকা কানাডা দেহেন গে আপনি ফেসবুক খুলেন গে দেহেন পাবেন মধুর মেলা ভাকুম গ্রান্ড জয় ইউনিয়ন কি তাইলে সারা দুনিয়া জয় মন্ডপের মানুষের নাম জানে আপনাদের এই সন্তানের জন্য এটা কি কম পাওয়া হ্যাঁ এই জায়গাটাকে নিচা করার জন্য ছোট করার জন্য যারা কোনোদিন আমারে বড় করে দেয় নাই ওরা এখন লাগছে কি ওরা কিন্তু কোনোদিন বড় করে দেয় নাই আমি বড় হয়েছি আমার নিজের চেষ্টায় যোগ্যতা আর আপনাদের দুয়ায় কি আপনারা দোয়া করছেন এর জন্য আমারে শেখ হাসিনা চিনছে জানছে ভালোবাসে দায়িত্ব দিছে কি আর যাদেরকে আমি হাত ধরে টাইনে বড় পদ দিছি হাত ধরে টাইনে নমিনেশন দিছি হাত ধরে টাইনে আজকে এই জায়গায় নিয়ে আসছি তারা আমার এখন পিছন ধরে টাইনে পাও ধরে নামা বের চাইতেছে তাইলে আমি আপনাদের কাছেই সেটা বিচারটা রাইখে গেলাম আমি আপনাদের সন্তান এই সন্তান হিসেবে বিচারের দায়িত্ব ভার আপনাদের উপরে ভোটটা তো দিবেন আপনি অন্ধকার ঘরের মধ্যে যায় তাই না আমার একটা জ্ঞানী লোক একটা একটা কথা কইছে কে কইসে তো কোয়া যাইবো না অনেক উপরের একজন মানুষ আমারে বলছে আপনি টেনশন করেন না মানুষ যখন ওই ভোটের বুথের মধ্যে যাইব যাইয়া যখন মমতাজ আপনার কথাটা একটু চিন্তা করবো একটা চেহারাটা ভাইসে উঠবো আপনি তো পরিচিত মুখ আপনি যেমন পরিচিত আপনার নৌকাটাও পরিচিত দুই হইছে মানুষ যখন ওইখানে যায় চিন্তা করব ওই হৃদয়ের মধ্যে যে রায়টা আসবো তার হাতের মধ্যে ওই রায়টাই পরব যত টেকা পয়সা যা মন চাই তাই নিয়ে ঘুরুক আপনার নৌকা আপনারে কেউ ঠেকাইতে পারবেন আপনি বাসায় চলে যান আপনি টেনশন করেন না তাইলে এই হইল মানুষের কথা আমি জানি আপনারা আমারে অনেক ভালোবাসেন আমারে সেই ভালোবাসায় কাছে রাইখেন আমি এমপি হইলেও আপনি গো মন্ত্রী হইলেও আপনি গো কিছু না হইলেও আপনি গো তাই না আমি কিছু না হইলেও আপনা গো অতএব আপনারা আমার পাশে রাইখেন সাত তারিখে ভোট কেন্দ্রে যায়েন যায় সবাই আগে আগে আমার মায়েরা আমার হিন্দু সম্প্রদায়ের যারা আছেন আমি তাদের প্রতি একটু বিশেষভাবে বলবো যে আপনারা সকাল সকালে যায়ন ছেলেরা একটু পরে যাক বা যখন যাক দিক এটা ভিন্ন কথা কিন্তু আমার মায়েরা আমার হিন্দু সম্প্রদায় তারা আপনারা কেউ পিছনে পড়েন না সকাল বেলা প্রথম যায় লাইনে যায় দাঁড়াইয়া একদম সকাল সকাল আপনারা ভোটটা দিয়ে চলে আসেন বাড়ি আইসে দরকার হলে পরে রান্না করেন একটা দিন কষ্ট করেন আমার জন্য একটা দিন কষ্ট করেন আপনারা ওই সকাল সকালে ভোটটা দিবেন আমি জানি আপনারা ভোটটা দিয়ে আসবেন এবং এই ভোটে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইব এর মধ্যে কোনো সন্দেহ আছে না শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইলেও আমরা একটা এমপি নৌকার দিতে পারলাম না শেখ হাসিনার মন ভালো হইব না খারাপ হইব তাইলে আর কোনো কাম দিব আমরা এই যে বড় রাস্তা করছি এটার আরো বড় করবে চাইতেছি ফোর লেন করবে চাইতেছি আশেপাশে সব জায়গার জায়গা জমির দাম বড় একটা রাস্তা হইলে তার আশেপাশে ডাল আরো ভালো ভালো রাস্তা হইব এটা কি আমরা চাই না আমরা চাই না আমাকে গ্যাস আসুক আমরা চাই না এগুলা ভালো ভালো কাম আরো কিছু বাকি আছে যদি করতে হয় এবং এই সুবিধা পাইতে হয় তাহলে শেখ হাসিনার নৌকা মার্কার এমপি দিতে হইব কি না দিলে ওই যারা আইসে ওই ভাইরা পাঁচ বছর খালি অগস্ট আপার সাথে পরিচয় হইতে হইতে সময় চলে যাইবো ওরা কোনো কাম আনতে পারবো না ওরা কোনো কাম আনতে পারবো না নিজের পায়ে নিজে আমরা কুড়াল দিমু না দিব নাকি শেখ হাসিনা কিন্তু আপনাকে মেয়েটারে চিনে আপনাকে মেয়েটা সংসদে বক্তব্য দিলে মুখের দিকে তাকাই থাকে থাকে না একটু হাততালি দেয় না তাইলে তিনশো এমপি আছে শেখ হাসিনা কিন্তু আমার দিকে তাকাই থাকে তাইলে এত ভালোবাসে ওই ভালোবাসার দামটা যদি আমরা ভোটের মাধ্যমে না দেই শেখ হাসিনা কি আর কিছু দিব আমাকে আর কিছু দিবে না আর কিছু বললাম না আমি দুইটা তিনটা শিল্পী নিয়েছি ওরাইটু একটু গাই দিক আমি না গাইলাম আর আমার গলা বসে গেছে আর